এই নির্বাণ, এইখান থেকে এইখানে এইখানে এই জায়গাটিতে আকাশ থেকে আকাশ থেকে একটা আলোর রোশনি, আলোর রোশনি এই জায়গাটিতে পড়লো।
এখানেই, এখানেই বুবাই। কোথায় বুবাই?
এই জায়গাটিতে তুমি একটা জিনিস দেখো, আলোর, হ্যাঁ হ্যাঁ আলোর রোশনি পড়ার পর মানে কিছু একটা এখানে কিছু একটা ভৌতিক ভৌতিক কাণ্ড ঘটেছে।
কোথায় কোথায়? এখানে এখানে এখানে
কারণ কি, পুরো পুড়ে গেছে একদম, পুরো ছাই হয়ে গেছে একদম, পুরোটা পুড়ে গেছে একদম, ছাই হয়ে গেছে পুরোপুরি।
আলো দৃশ্য পড়ে জায়গাটা পুড়ে গেছে, পুরোটা পুরোটা পুড়ে গেছে, পুরোটা পুড়ে গেছে বুবাই। মানে মানে মানে
তাহলে ভাবে দেখছো জিনিসটা কতটা ভয়ঙ্কর এবং কতটা ভৌতিক।
মানে মানে এখান থেকে, এখান থেকে দিক থেকে
এই দিক থেকে, এই দিক থেকে না, আকাশ থেকে একদম সোজা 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 পড়লো,
আকাশ থেকে সোজাসুজি এখানে পড়লো, গাছের ডালও ভেঙে পড়েছে,
গাছের ডালও ভেঙে পড়েছে। আর গাছের ডালগুলো মানে কি একদম যে হচ্ছে মানে পুড়িয়ে ফেলার মতো, পুড়িয়ে ফেলার মতো অবস্থা হয়ে গেছে।
পুড়ে ফেলার মতন অবস্থা।
দেখো না তুমি গাছের ডালগুলো দেখো, একদম শুকিয়ে গেছে একদম পুরোপুরি। দেখো, হ্যাঁ কি বলছো?
জায়গাটা, এই জায়গাটা নরম হয়ে এসছে বুবাই, জায়গাটা নরম হয়ে আছে। দেখো তুমি পা পা দাও, দেখো তুমি এখানে ঢুকে যাবে মনে হচ্ছে।
না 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 সেরকম কিছু তো আমি, হ্যাঁ হ্যাঁ ঠিক বলছো নিবান, ঠিক বলছো, নরম নরম নরম, পুরোপুরি মাটি নরম।
দেখো পা কিন্তু নরম। কি হচ্ছে এগুলো এখানে?
তার মানে তার মানে
এখানে তার মানে তার মানে এখানে তার মানে এখানে বুবাই তুমি তুমি যেটা বলছো তার মানে কতটা ভয়ঙ্কর এটা তো।
কতটা ভয়ঙ্কর, কতটা ভয়ঙ্কর।
আকাশ থেকে আকাশ থেকে একটা রশ্মি
তার মানে তার মানে এখানে কেউ এখানে কেউ রয়েছে এবং আমাদেরকে, আমার আওয়াজ শুনতে পেলে, আমাদেরকে সে ফলো করছে, আমাদের অ্যাক্টিভিটি সে ফলো করছে কিন্তু।
এখানে কেউ রয়েছে দূর থেকে আমাদের অ্যাক্টিভিটি সে ফলো করছে। আর আর এমন কি এমন কি এমন কি এখানে কিছু একটা রয়েছে, আর যার জন্য আকাশ থেকে কি পড়তে পারে বুবাই? আকাশ থেকে কি পড়তে পারে?
তার মানে আমরা যে শুনেছিলাম সেই ভূতের কথা,
সে তার মানে তার মানে সে আবার ফিরে এসেছে, সে আবার ফিরে এসেছে বুবাই।
সেই ভূতের কথা, তার মানে সে সে আবার ফিরে এসেছে,
আর তাহলে এখন জায়গাটা সত্যি বুবাই, জায়গাটা কিন্তু একদম আশ্চর্যজনক হয়ে আছে বুবাই।
সে আবার ফিরে এসেছে। নিবান,
জায়গাটা ওই আকাশ থেকে সরাসরি, আকাশ থেকে সরাসরি এখানে পড়লো। আর কি তুমি ওখানে কিছু দেখতে পাচ্ছ? এই বুবাই ওটা কি ক্যামেরা ধরা পড়ছে দেখো।
নিবান আমার মুখ দিয়ে রক্ত বেরোচ্ছে,
কি হলো? এই বুবাই কি বলছো তুমি? এই তোমার কি হলো বুবাই? এই বুবাই, বুবাই, এই বুবাই কি হলো? এই কি হয়েছে তোমার? এই বুবাই কি হয়েছে?
আমার মুখ দিয়ে রক্ত বেরোচ্ছিল। তার মানে সে সে আমার উপরে অ্যাটাক করা অ্যাটাক করার প্রলোভন করছে।
এই কি বলছো তুমি? এই তুমি কি ফিল করেছিলে?
ঠিক বলেছি, ঠিক ঠিক ঠিক, এটাই হয়েছে, এটাই হয়েছে।
তুমি কি ফিল করছিলে? তুমি কি ফিল করছিলে?
মনে হচ্ছে যে আমাকে আমাকে কেউ পিঠের মধ্যে কি যেন জোরে মারলো, মারার পর থেকে আমার কাশি উঠলো, তারপর থেকে আমার সঙ্গে এরকম ঘটনা ঘটছে।
আরে আরে এখানে তো আমি আর তুমি রয়েছি, এখানে তো আর কেউ নই, নেই, এখানে তো আর কেউ নেই।
আমি তোমাকে বললাম না, আমি তোমাকে বললাম না এখানে আরো কেউ রয়েছে, আরো কেউ রয়েছে,
এখানে তার মানে আরো কেউ রয়েছে, তার মানে তার মানে তার মানে কেউ আমাদের তার মানে কেউ আমাদের সঙ্গে কিন্তু আমাদেরকে ফলো করছে, এমনকি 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 তোমাকেও অ্যাটাক করার চেষ্টা করছে।
কেউ আমাদেরকে ফলো করছে, আমাকে কেউ ফলো করছে।
তার মানে এই যে একটা আওয়াজ, একটা আওয়াজ ভেসে আসছে, একটা আওয়াজ ভেসে আসছে, দূর দূরান্ত থেকে একটা আওয়াজ ভেসে আসছে।
আওয়াজ ভেসে আসছে, আওয়াজ ভেসে আসছে। দেখাও দূরটা, দেখাও দূরটা, দেখাও।
এই ওটা কি ভাই?
কতটা ভয়ঙ্কর জঙ্গল।
এটা কি?
কোনটা এটা?
এই যে এটা কাজ কার কার এই দেখো, এই দেখো, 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 এই দেখো রশ্মি,
এই সে আলো রোশনি।
এটা সে আলো রশ্মি। ওই দেখো আমরা ভয়ঙ্কর আওয়াজ।
দাঁড়াও দাঁড়াও, চুপ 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 চুপ।
আবার সে আলো,
আবার সে আলো, আলো রোশনি ওখান থেকে ভেসে আসছে।
আলো রোশনি এবং এবং সে ভৌতিক আওয়াজ
সেই ভৌতিক আওয়াজ সব একত্রিত, সব একত্রিত হয়ে গেছে, সব একত্রিত হয়ে গেছে ভাই, সব একত্রিত হয়ে গেছে।
কোথা থেকে কোথা থেকে ভেসে আসছে, কোথা থেকে ভেসে আসছে?
ওই যে এখন এখনো সেই রশ্মিটা দেখা যাচ্ছে ওখানে দূরে, সেই রশ্মিটা মনে হচ্ছে আমাদের দিকে এগিয়ে আসছে। এ কি হলো ভাই? এ কোথায় কি দেখ কি এই কোথায়, কোন দিকে?
এদিক থেকে কেউ চলে গেল, এদিক থেকে চলে গেল, এদিকে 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 কেউ চলে গেল,
এ এদিকে এদিকে কোথায়?
এদিকে কেউ চলে গেল।
আমি তো সেরকম কিছু বুঝতে পারলাম না ভাই। তুমি তুমি কি দেখেছো?
না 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 না, আমি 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 ঠিক দেখেছি, আমি ভুল বলছি না নিবান, আমি ঠিক দেখেছি।
কি দেখেছো তুমি? কি দেখেছো?
কেউ একটা বড় হচ্ছে পিছন দিক দিয়ে দৌড়ে চলে গেল।
কি দেখেছো তুমি?
আমরা ওইদিকে ছিলাম, তখন মনে হলো যে কেউ একটা পিছন দিকে আমাদের পিছন দিক দিয়ে দৌড়ে চলে গেল।
পেছন দিকে। তার মানে তার মানে সে কিন্তু আমাদের সেকেন্ডে সেকেন্ডে মিনিটে মিনিটে আমাদের ফলো করছে, সে আমাদের অ্যাক্টিভিটি ফলো করছে।
সেকেন্ড সেকেন্ডে মিটে মিটে ফলো করছে।
তার মানে আমরা তাকে ধরতে পারলাম না বুয়াই, আমরা তাকে ধরতে পারলাম না। তার এত কাছে এসে, তার এত কাছে এসে আমরা তাকে ধরতে পারলাম না। তার মানে কি কি ভয়ঙ্কর দৃশ্য বুবাই।
কি ভয়ঙ্কর দৃশ্য,
কারণ আমরা যেটা এখানে লক্ষ্য করছি, আমরা কিন্তু এরকম কিন্তু কোনোদিন দেখিনি বুবাই, আমরা এরকম কোনোদিন দেখিনি।
আমরা এরকম কিন্তু কোনোদিন দেখিনি। আর এখানকার গাছগুলো দেখো, এই যে উপরের পাতাগুলো দেখো পুরোপুরি মরে গেছে একদম
পুরোপুরি মরে গেছে। এই যে এখানে এখানে পুরোপুরি সব পাতা মরে গেছে,
সেই আলো রোশনির ফলে। এদিককার দেখো না কেন তুমি, এদিককার গুলো দেখো পুরোপুরি মরে গেছে একদম।
পুরোপুরি মরে গেছে, পাতা মরে গেছে। আর এখানে দেখো রক্তের ফোঁটা মনে হচ্ছে না এগুলো, কারণ এই রক্তের ফোঁটা তো মনে হচ্ছে এগুলো।
ঠিক ধরেছো,
এই যে এই দেখাও ভালো করে, দেখাও ভালো করে দেখাও, দেখো এটা তো রক্তের দাগ,
ঠিক ধরেছো নির্বাণ, রক্তেরই তো দাগ।
এগুলো তো রক্তের দাগ ভাই।
তার মানে
তার মানে প্রত্যেকটা গাছেই তো তাই, প্রত্যেকটা গাছেই তো তাই দেখা যাচ্ছে ভাই। তার মানে কি হচ্ছে এগুলো? তার মানে কি, তার মানে কি আমরা যেটা অনুমান করছি তার থেকে ভয়ঙ্কর কিছু?
তার মানে কি সে আমাদেরকেও মেরে ফেলা? তা
তার মানে সে আমাদেরকে মেরে ফেলা ধান্দায় রয়েছে।
কি করা যায় নির্বাণ, কি করা যায় এখান থেকে?
এখানে বেশিক্ষণ থাকা যাবে না বুবাই, এখানে বেশিক্ষণ থাকা যাবে না।
চলো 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 পালাও নির্বাণ।
চলো চলো চলো,
কিছু কিছুতে পা টেনে নিয়েছিল মনে হয় আমাদের।
হ্যাঁ চলো চলো।